হ্যালো ট্রেডার্স, আজকে আমরা একটা ক্লায়েন্টের অ্যাকাউন্টের Loss Recovery করব। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, যারা আপনারা দীর্ঘদিন ট্রেড করে লস করে ফেলছেন ভুলভাল সিগন্যাল নিয়ে অথবা না জানার কারণে, তারা আমার সাথে যোগাযোগ করুন, আপনাদের জন্য Loss Recovery করার সুযোগ রয়েছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে নক করুন, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের অ্যাকাউন্ট দেওয়া আছে, এখানে আপনি Loss Recovery করতে চাচ্ছেন এই টাইপের কোনো মেসেজ করে আমাকে নক দিয়ে থাকেন। তো আজকে আমরা যে অ্যাকাউন্টটা লস রিকভার করব, এখানে $100 ডিপোজিট করে দেওয়া হয়েছে। আমরা এখানে অলমোস্ট প্রায় $1000 মতো লস আছে, অর্থাৎ আমাদের ডিপোজিটের থেকে 10 গুণ অ্যামাউন্ট আমরা এখানে বৃদ্ধি করব। আপনারা জানেন যে আমি কম্পাউন্ডিং ট্রেডের এক্সপার্ট, আমি কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে Loss Recovery করে থাকি, যার ফলে অনেক কম সময়ের মধ্যে Loss Recovery করা সম্ভব হয়ে থাকে। ঠিক আছে, আমরা রিয়েল মার্কেট এবং ওটিসি মার্কেট দুটাতেই ট্রেড করি। আমার দীর্ঘ 6 বছরের অভিজ্ঞতা ট্রেডিংয়ের। আপনারা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখতেছেন, আমার ওল্ড ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আমি 2019 সাল থেকে ট্রেডিং রিলেটেড ভিডিও আপলোড করি। তো যাই হোক, অনেক কথা বললাম। আমরা এখন এই অ্যাকাউন্টে কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে Loss Recovery করব। আপনাদের বুঝিয়ে দেই কম্পাউন্ডিং ট্রেড কি, অনেকে জানেন। কম্পাউন্ডিং ট্রেড হচ্ছে প্রত্যেকবার ফুল ব্যালেন্সের ট্রেড নেয়া, ঠিক আছে। এটা খুবই রিস্কি, তবে যারা এক্সপার্ট অনেকেই করে, ওয়ার্ল্ড ওয়াইড অনেকেই কম্পাউন্ডিং ট্রেড করে। তো আমি এটা শিখেছি, আমার দুবাইয়ের এক ট্রেডারের সাথে পরিচয় হয় বছর খানেক আগে। আপনারা আমার ওল্ড ভিডিও দেখলে দেখবেন আমি ওদিকে নভেম্বর বা তারও আগে কম্পাউন্ডিং করেছিলাম, মাঝখানে আবার দেশের বাইরে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আবার দেশে চলে আসছি। সো আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে এখন Loss Recovery করব। আমরা প্রত্যেকবার ফুল ব্যালেন্সের ট্রেড নিব, অল্প কিছু ট্রেড করলে অ্যাকাউন্টে লস রিকভার করে ফেলবো। তো আমরা এখান থেকে এখন কম্পাউন্ডিং ট্রেড স্টার্ট করব। আমি কিছুক্ষণ মার্কেট অ্যানালাইসিস করতেছিলাম, তো মোটামুটি সময় লাগে, 1 ঘন্টা আধা ঘন্টার মতো সময় লাগে, যার ফলে আপনাদের এত লং ভিডিও করে দিলে আপনারা ওভাবে ধৈর্য ধরে দেখতে পারবেন না। আর এক্সাক্ট পয়েন্ট হচ্ছে যেখানে ট্রেড নিই, এটাই হচ্ছে এন্ট্রি পয়েন্ট। তো আমি চেষ্টা করি শুধুমাত্র এন্ট্রি পয়েন্টগুলো আপনাদের দেখানোর জন্য। আমরা এখান থেকে একটা ট্রেড নিতে পারি হায়ার অপশনের জন্য। ওকে ফাইন, গুড পজিশনে আমরা একটা ট্রেড নিয়েছি, $100 ট্রেড নিয়েছি। I hope এখান থেকে একটা স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল হবে এবং আমরা ট্রেডটা উইন করব। তো এটা ট্রেড উইন করার পর পরবর্তী ট্রেডে আমরা যে ফুল অ্যামাউন্টটা দাঁড়াবে সেই অ্যামাউন্ট দিয়ে আমরা ট্রেড করব, যার ফলে অল্প কিছু ট্রেডের মাধ্যমে আমাদের লস রিকভার হয়ে যাবে। তবে যেহেতু আমরা শিওর শর্ট পজিশনগুলোতেই ট্রেড নিয়ে থাকি, তাই আমরা সময় নিয়ে শুধুমাত্র যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেই জায়গাগুলোতেই ট্রেড নেওয়া হয়, যার কারণে একটু সময় লাগে, এই জন্য ভিডিওটা লেন্থি হয়ে যায়। আমি শুধুমাত্র আপনাদের এন্ট্রি পয়েন্ট জোনগুলো দেখিয়ে থাকি। অলমোস্ট দেখেন সেলার্সটা ট্রাই করতেছিল নিচে যাওয়ার জন্য, বাট বায়ার্স স্ট্রং, এখানে বায়ার্স অলরেডি রিজেকশন নিয়ে উপরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট অনেকটা উপরে কিন্তু চলে গেছে, ঠিক আছে।
তো আশা করি আলহামদুলিল্লাহ ট্রেডটা আমরা উইন করব। ওকে ফাইন, আর 5-7 সেকেন্ডের মতো আছে, আমরা অপেক্ষা করি। ফাইন, দেখেন ভেরি স্ট্রং বুলিশ। তো আমরা আসলে মনে করি হতে পারে এর উপর ডিপেন্ড করে কখনোই ট্রেড নিয়ে থাকি না, শুধুমাত্র স্ট্রং পজিশন যেগুলো শিওর শট সেগুলোতে ট্রেড নিয়ে থাকি। অলরেডি আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স দাঁড়িয়েছে $182। আমরা এখন এখানে $82 অ্যাড করে দেই। ওকে ফাইন। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর এই পেয়ার্সে একটা ট্রেড পজিশন পাচ্ছি। আমরা এখান থেকে লোয়ার অপশন জন্য ট্রেড নিব। আমি $182 এখানে লোয়ার অপশন জন্য ট্রেড নিয়েছি, because এখানে আমরা দেখতে পাচ্ছি previous sellers is very strong. এখন বায়ার্সরা বারবার এখান থেকে রিজেকশন নিচ্ছে। I hope আমাদের এন্ট্রি পয়েন্টের মার্কেট নিচেই ক্লোজ দিবে। আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু অলরেডি অনেকটা রিজেকশন নিয়ে নিচে চলে আসছে। ওকে ফাইন, এটা যদি কোনো কারণে স্মল একটা গ্রিন ক্যান্ডেলও হয় ডাজ not matter, কারণ এটা ভেরি স্ট্রং বেয়ারিশ। আমাদের এন্ট্রি পয়েন্ট পারফেক্ট পজিশনে আছে। I hope আমরা এন্ট্রি পয়েন্টের নিচে মার্কেট ক্লোজ দিবে, আমরা ট্রেডটা উইন করব। তো আমি সময় নিয়ে নিয়ে শুধুমাত্র যে স্ট্রং পজিশনগুলো আছে সেগুলোতেই ট্রেড নিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, কারণ ট্রেড পজিশনগুলোই হচ্ছে মেইন বিষয়, ঠিক আছে? আপনি এমনি যত আগরম বাগরম ভিডিও দেখেন না কেন, আপনি যদি ট্রেড পয়েন্ট যদি আপনি না জানেন, এন্ট্রি পয়েন্ট যদি না জানেন, তাহলে কিন্তু আপনি কখনোই একজন প্রফেশনাল ট্রেডার হয়ে উঠতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা কিন্তু উইন করছি, ঠিক আছে? এবং আমাদের ব্যালেন্স কিন্তু অলমোস্ট $344 দাঁড়িয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কিছুক্ষণের মধ্যে রিকভার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি আমরা কিন্তু অলমোস্ট দুটো ট্রেড উইন করেছি। ওকে ফাইন। তো এখান থেকে আমরা একটা 5 সেকেন্ড কনফার্মেশন নিয়ে ট্রেড নিতে পারি। একটা স্মল গ্রিন ক্যান্ডেল যদি আমি এখানে দেখি, that's why আমরা এখানে হাফ হাজার ট্রেড নিব। আমার একটা কনফার্মেশন দরকার, একটা গ্রিন ক্যান্ডেল দরকার। একটা গ্রিন ক্যান্ডেল পাইলে আমরা এখান থেকে হাফ হাজার ট্রেড নেব 5 সেকেন্ডে। ফাইন, আমরা এখানে ওকে, আমরা 5 সেকেন্ড কনফার্মেশন দেখে এখানে কিন্তু একটা ট্রেড প্লেস করে দিয়েছি, যেটা $344। অলমোস্ট মার্কেট ট্রাই করতেছে সেলার্সরা পাওয়ারফুল হওয়ার জন্য, বাট এখান থেকে আমরা 5 সেকেন্ড কনফার্মেশন দেখে যেহেতু ট্রেড নিয়েছি, I hope এখান থেকে মার্কেট অবশ্যই উপরে যাবে এবং আমাদের এন্ট্রি পয়েন্টের উপরেই মার্কেট ক্লোজ দেবে, আমরা ট্রেডটা উইন করব। আলহামদুলিল্লাহ এটা ট্রেড উইন করলে আমাদের Loss Recovery অলমোস্ট ক্লোজ, কাছাকাছি চলে আসবে। নেক্সট ট্রেড করলে হয়তো বা ফুলফুলি লস রিকভার হয়ে যাবে, ঠিক আছে? তো পাশাপাশি আপনাদের বলে রাখি, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা যারা লস রিকভার করতে চাচ্ছেন আমার সাথে কন্ট্যাক্ট করেন, টেলিগ্রামে মেসেজ দেন, আমি আপনাকে ক্রাইটেরিয়া বলে দেবো। ইনশাআল্লাহ আপনি আমাদের ক্রাইটেরিয়াতে এগ্রি হলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনাকে সময় দেওয়া হবে, এই সময়ের মধ্যে আপনার লস রিকভার করে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, অলমোস্ট দেখেন আমাদের $661 দাঁড়িয়েছে। আমরা এবার $661 যদি ট্রেড করি, সো আচ্ছা $660 দিই, 660, ওকে ফাইন। তো $660 ট্রেড করলে দেখেন অলমোস্ট তার অ্যাকাউন্টে কিন্তু লস রিকভার সহ প্রায় কত $250 মতো কিন্তু এক্সট্রা থেকে যাচ্ছে। তো এভাবে আমরা লস রিকভার করে থাকি। আপনাকে যেমন এটাতে লস ছিল $1000, উনি $100 ডিপোজিট করে দিচ্ছে, সো তার মানে কি, মানে $1100, মানে 1000 লস এবং $100 ডিপোজিট 1100। কিন্তু আমি এখানে দেখেন লাস্ট ট্রেডের মাধ্যমে আমরা কিন্তু ওনার লস সহ $100 আবার প্রফিটও হবে। এভাবে ছোটোখাটো আসলে এগুলো হিসাব করা হয় না, because amount আপনার। আর এখানে আমার যে বেনিফিট আছে সেটা টেলিগ্রামে নক দিলে আপনি বুঝতে পারবেন। Not only আমি যে শুধু আপনাদের লস রিকভার করে দিচ্ছি ব্যাপারটা এরকম না, আমারও একটা বেনিফিট আছে এখানে, ঠিক আছে। তো এটা জানার জন্য অবশ্যই টেলিগ্রামে নক দিবেন যে লস রিকভার করতে যাচ্ছেন, আমি আপনাকে একটা মেসেজ দিব, আপনি এখানে বুঝে যাবেন যে আপনার, তবে আমার থেকে আপনার এই লাভটা বেশি। তো আমরা লাস্ট ট্রেড অলরেডি প্লেস করে দিয়েছি, ওকে ফাইন। তো আচ্ছা, নেটওয়ার্কের দেখেন জটিলতার কারণে একটু উপরে পড়ে গেছে, ব্যাপার না। প্রিভিয়াস ক্যান্ডেল যেহেতু ভেরি স্ট্রং, I hope আমাদের এন্ট্রি পয়েন্টের উপরেই মার্কেট ক্লোজ দিবে। তো যখন আসলে বায়ার্স অথবা সেলার্স বেশি স্ট্রং থাকে তখন এরকম স্পাইক সৃষ্টি হয়, যার কারণে কিন্তু এরকম এন্ট্রি পয়েন্ট একটু হেরফের হয়। তবে আপনি যে জায়গাগুলো স্ট্রং আর কি বায়ার অথবা সেলার থাকে, এরকম প্লেসে আপনার এরকম গ্যাপ সৃষ্টি হলেও সমস্যা নাই, because আপনি দেখেন এখানে কত বড় একটা গ্রিন ক্যান্ডেল, এখানে এরকম সাইজের গ্রিন ক্যান্ডেল আসলেও কিন্তু আমাদের এন্ট্রি পয়েন্টের উপরেই ক্লোজ দিবে। আমরা লাস্ট মোমেন্টে হলেও কিন্তু এখানে একটা গ্রিন ক্যান্ডেল পাবো। দেখেন অলরেডি মাত্র 2-1 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের মার্কেট উপরে চলে গেছে। তো যাই হোক, অলমোস্ট আর 2-1 সেকেন্ড আছে, because আমি এন্ট্রি পয়েন্টে 2-1 সেকেন্ড লেট করছিলাম। আমরা 1 মিনিটের ট্রেড করে থাকি, যার কারণে নেক্সট ক্যান্ডেলে কিন্তু আমাদের ট্রেডটা উইন হলো, আলহামদুলিল্লাহ। তো ব্যাপারটা এটাই, একটা জিনিস আপনাদের বলি, আপনার অ্যানালাইসিস যদি সঠিক থাকে, অনেক সময় আপনি দেখবেন যে আপনি একটা ট্রেড নিয়েছেন, হায়ার অপশনের জন্য ট্রেড নিয়েছেন, যেমনটা আমরা এখানে দেখলাম কিছুক্ষণের জন্য কিন্তু লাস্ট মোমেন্টের জন্য কিন্তু মার্কেট নিচে ছিল। এখন নতুন ট্রেডাররা এই জিনিসটা দেখলে হাইপার হয়ে যায়, যার কারণে তাদের সাইকোলজি নষ্ট হয়ে যায়, পরবর্তী ডিসিশন নিতেও ভুল হয়ে যায়। আচ্ছা, ট্রেডিং বিষয়টা কিন্তু একটা মানসিক একটা, মানে আপনার মানসিক দিক থেকে আপনাকে অনেক স্ট্রং হতে হবে, বুঝতে পারছেন? That's why আপনার জন্য ট্রেডিং ইজি।
আদারওয়াইজ আপনি যদি উইক হয়ে থাকেন, এরকম মার্কেট তো এরকম করবে, আপ ডাউন করবে, এখন আপনি এতে যদি নার্ভাস হয়ে যান, ঘেমে যান, ঘাবড়ে যান, তাহলে আপনার জন্য ট্রেডিং না। আপনি আগে মেন্টালি স্ট্রং হন, দেন তারপর আপনি ট্রেডিংয়ে আসবেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। তো যাই হোক, যাদের লস আছে তারা দ্রুত আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করুন, আপনাদের অ্যাকাউন্টের লস রিকভার হবে সে ভিডিও আমাদের চ্যানেলে আপনি পাবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।